নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন ধর্মে সপ্তাহে প্রত্যেকটি দিনে কোনো না কোনো দেবী দেবতার আরাধনা করা হয়। এইরকমই সপ্তাহের শনিবারে পূজিত হন শনিদেব। শনিদেব হলেন কর্মফলদাতা। আমাদের জীবনের সকল কর্মের ফল তিনি দান করেন। শনিদেবের উপাস্য দেবতা হলেন দেব আদিদেব মহাদেব। বলা হয় মহাদেবের আরাধনা করলে শনিদেবের খারাপ প্রভাব কাটে। অন্যদিকে শনিবারে হনুমানজিরও আরাধনা করতে বলা হয়, কারণ হনুমানজিকে শনিদেব প্রতিশ্রুতি দিয়েছিলেন। রামায়ণ থেকে আমরা জানতে পারি, কারণ হনুমানজি শনিদেবকে রাবণের হাত থেকে বাঁচিয়েছিলেন। হনুমানজির ভক্তদের ওপরে শনিদেব কখনোই কুদৃষ্টি দেবেন না। শনিদেবকে অনেকেই অশুভ গ্রহ মনে করেন, কিন্তু শনিদেব অশুভ গ্রহ নন। তিনি আমাদের কর্মফলদাতা। আপনি যেমন কর্ম করবেন ঠিক সেই রকম ফলই শনিদেব আপনাকে দান করবেন। এমন বহু বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা রয়েছেন যারা জীবনে উন্নতি করেছেন শনির মহাদশাতে অথবা সাড়ে সাতিতে অথবা অন্তর্দশাতে। এই কারণে শনিদেবের পুজো করা উচিত, শনিদেবকে ভয় পাওয়া উচিত নয়। আমাদের সনাতন ধর্মে প্রত্যেকটি দেবী দেবতার ব্রত অনুষ্ঠান পুজোতে আমরা প্রদীপ প্রজ্বলন করি। আজকের পর্বে আমরা জানব শনি পুজোতে আমরা কিভাবে শনিদেবকে পুজো করব প্রদীপের মাধ্যমে। প্রদীপ প্রজ্বলন কেমন ভাবে করা উচিত শনিদেবের সামনে, আসুন জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে অশ্বত্থ গাছকে শনিদেবের প্রতীক হিসেবে মনে করা হয়। আপনি যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ গাছ থাকে, সেখানে যদি শনিদেবের আরাধনা করতে চান, করতে পারেন। শনিদেবের পুজো সবসময় সূর্য অস্ত যাবার পরেই করতে হয় অথবা সূর্য উদয়ের আগে। সূর্য উদয়ের আগে শনিদেবের আরাধনা করতে চাইলে ব্রহ্ম মুহূর্তে করতে পারেন, সূর্য উদয়ের আগের সময়। অন্যদিকে সন্ধ্যাকালে শনিবারে শনিদেবের আরাধনা করতে পারেন। শনি পুজোতে আমরা তিল তেলের প্রদীপ এবং সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারি, মাটির প্রদীপ জ্বালাতে পারি, এছাড়াও পিতল বা তামার প্রদীপ জ্বালাতে পারি। আপনার বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ গাছ থাকলে সেখানে শনিদেবের আরাধনা করতে পারেন। অশ্বত্থ গাছের এগারোটি পাতা নেবেন, সেটি কালো সুতোর মাধ্যমে মালা তৈরি করবেন। প্রত্যেকটি পাতাতে সর্ষের তেল দিয়ে ভালোভাবে লেপে দেবেন। এরপরে সেটিকে শনিদেবের উদ্দেশ্যে অর্পণ করবেন। সেই গাছে সেই মালা পরিয়ে দেবেন গাছের গোড়াতে। সেই গাছকে এগারো বার প্রদক্ষিণ করতে হবে আপনাকে, সূর্য উদয়ের আগে অথবা সূর্য অস্ত যাবার পরে। বলা হয় শনিদেবের খারাপ প্রভাবে একজন ব্যক্তির জীবনে দুরারোগ্য ব্যাধি আসতে পারে। অর্থ উপার্জন করলেও সে অর্থ ধরে রাখতে পারে না মানুষ। এছাড়াও দারিদ্র যোগ আসতে পারে, অর্থাৎ প্রচুর পরিশ্রমের পরেও অর্থ আসছে না আপনার হাতে। অন্যদিকে শনিদেবের খারাপ প্রভাবে বিভিন্ন ধরনের আইনি ঝামেলায় মানুষ জর্জরিত হতে পারে, মানসিক বা শারীরিক কষ্ট পেতে পারে, বিবাহিত জীবন অসুখী হতে পারে। এই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখা খুবই প্রয়োজন। তাই প্রত্যেক শনিবারে শনিদেবের পুজো করার সময় প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো শনি মন্দির থাকে, সেখানেও আপনি প্রদীপ প্রজ্বলন করতে পারেন। প্রদীপের নিচে সর্ষের তেল লাগিয়ে অশ্বত্থ পাতা রাখবেন, তার উপরে মাটির অথবা পিতলের প্রদীপ সর্ষের তেল দিয়ে প্রজ্বলন করার চেষ্টা করুন। যদি সর্ষের তেল না থাকে তবে তিল তেলও ব্যবহার করা যায়। শনিবারে শনিদেবকে খুশি করার জন্য প্রদীপ প্রজ্বলনের সাথে সাথে আপনাদের আরও একটি কাজ করতে হবে, অভাবীদের দান করতে হবে। আপনার সাধ্যমতো অন্ন, বস্ত্র, অর্থ দান করতে পারেন। শনিদেবের সবথেকে ভালো দান হলো লোহার বস্তু দান করা। এছাড়াও ডাল দান করতে পারেন, কালো উড়দ ডাল। এছাড়াও আপনি কালো কাপড় বা কালো কম্বল দান করতে পারেন, গুড়ও দান করতে পারেন। এছাড়া তিলও দান করতে পারেন, কালো তিল। এগুলোই সকল কিছু শনিদেবের পুজোর জন্য ব্যবহার করা হয়। তবে বন্ধুরা, আপনারা শনিদেবের পুজো করবেন এবং যে বস্তু দান করবেন সেটি কিন্তু শনিবারে কিনবেন না। শনিবার ছাড়া সপ্তাহের অন্য যে কোনো বারে কিনুন, তবে দান করুন শনিবারে। বন্ধুরা, আপনারা বাড়িতে কখনো শনিদেবের পুজো করবেন না। শনিদেবের পুজো সবসময় ঘরের বাইরে খোলা জায়গায় করা উচিত, অশ্বত্থ গাছের নিচে অথবা যে কোনো শনি মন্দিরে। আপনি শনি মন্দিরে যে প্রদীপ প্রজ্বলন করেছেন সেটিও কখনো বাড়িতে আনবেন না, সেখানেই সেই প্রদীপ রেখে দেবেন। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।